সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে দমকা ঝোড়ো হওয়া কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনা থাকছে ছয় থেকে আট তারিখের মধ্যে তাপমাত্রা অনেকটাই কমবে প্রায় চার থেকে ছ ডিগ্রি মতো তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে ধীরে ধীরে কমে বেশিরভাগ জায়গাতে স্বাভাবিকের কাছাকাছি চলে আসবে বা স্বাভাবিকের নিচেও তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ তারিখে মেনলি লোকালাইজড দু এক জায়গায় সম্ভাবনা রয়েছে মেনলি বীরভূম মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান নদীয়া উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো হয়তো দু এক জায়গায় লোকালাইজ ধরনের হালকা বৃষ্টিপাত ঠান্ডা শ্রম একটি সম্ভাবনা থাকছে পাঁচ তারিখে ছয় থেকে সাত তারিখ ইন্টেন্স স্পেল হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য ছয় থেকে সাত তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সাথে দমকা ঝোড়ো হওয়া কোথাও কোথাও কালবৈশাখীর সম্ভাবনা থাকছে আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে দমকা হাওয়া কিছুটা থাকবে মেন ইন্টেন্স স্পেলটা ছয় থেকে সাতের মধ্যে দক্ষিণবঙ্গে সম্ভাবনা থাকছে মেনলি ছয় থেকে সাত তারিখের মধ্যে ইন্টেন্স স্পেল থাকার সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সাথে দমকা ঝড়ো হাওয়া থাকার সম্ভাবনা আট ন তারিখেও বৃষ্টিপাত কন্টিনিউ করবে কলকাতা পার্সেন্ট অঞ্চলে আর ছয় তারিখ নাগাদ দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এই জেলাগুলো লোকালাইজ ধরনের দু এক জায়গায় হয়তো ভারীও থাকতে পারে বৃষ্টি সাত তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে উপকূলের কাছাকাছি জেলাগুলো মেনলি পূর্ব মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো এবং সাথে সংলগ্ন যে জেলাগুলো রয়েছে এইসব জায়গায় ইনটেন্সিটিটা তুলনামূলকভাবে বেশি থাকবে মৌসুমীদের কোনো সুযোগ মৎস্যজীবীদের জন্য ছয় থেকে আট তারিখ সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে দন্তা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে সমুদ্রে অনেকটাই সেই কারণে মৎস্যজীবীদের ছয় থেকে আট তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে ইন্টেন্স ফেলটা ছয় থেকে সাতের মধ্যে দক্ষিণবঙ্গের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জন্য পাঁচ তারিখ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে মেনলি জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটা পাঁচ তারিখে ইনটেন্সিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় এক সাইডে অন্যান্য জেলাগুলোতে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখে দমকা হাওয়ার সাথে পাঁচ থেকে সাত এই পিরিয়ডটায় উত্তরবঙ্গে কিছুটা ইন্টেন্স থাকবে বজ্র সহ বৃষ্টিপাত দমকা ছোড়ো হাওয়া থাকবে তারপরেও বৃষ্টিপাত কয়েকদিন কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলি তাপমাত্রা উত্তরবঙ্গেও বর্তমানে যেটা চলছে মালদা নর্থ সাউথ দিনাজপুর এই সাইডটা কিছুটা বেশি রয়েছে দু এক জায়গায় তাপ প্রবাহ চলছিল তো আগামী তিন চার দিনে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য তাপমাত্রা প্রায় যেসব জায়গায় বেশি আছে চার থেকে ছ ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলোয় তাপমাত্রা অতটা বাড়েনি ওখানে তুলনামূলকভাবে